রাজপুত্র সিদ্ধার্থ বোধি লাভের পরে কপিলাবস্তুতে গেলে সকলে গিয়ে তার সাথে দেখা করলেন, এমনকি তার পিতা শুদ্ধোদন। গেলেন না শুধু একজন, অপেক্ষাই তো করেছেন তিনি, আর প্রস্তুত করেছেন নিজেকে তিলে তিলে। গৌতম বুদ্ধ জানতেন সে কথা, তাই তো বুদ্ধ স্বয়ং এসে দাঁড়ালেন তার দরজায়। কে তিনি? কি তার আসল পরিচয়? সেই যশোধরার কথাই শোনাবো আজ আপনাদের। শোনাবো রাজপুত্র সিদ্ধার্থর ছেড়ে যাওয়া আত্মীয়দের কথাও। শুনছেন রাজপুত্র সিদ্ধার্থের গৌতম বুদ্ধ হয়ে ওঠার আলোকময় কাহিনী Tathagata. নিবেদনে pastel entertainment. 12 বছর আগে যে যশোধরাকে ছেড়ে গিয়েছিলেন রাজকুমার সিদ্ধার্থ, কপিলাবস্তুতে Tathagata হয়ে ফিরলেন কিন্তু তাঁরই টানে। হ্যাঁ, এ কথা সত্যি, বুদ্ধের কোনো আকর্ষণ নেই, থাকতে পারে না। তাহলে টান, সে টান তো সমর্পণের। হ্যাঁ, আসলে পূর্ব জন্ম থেকেই এই অঙ্গীকার তাদের দুজনকে বেঁধে রেখেছিল একই সূত্রে। হ্যাঁ, অঙ্গীকার। এই যে যশোধরা তথাগতর পা ভিজিয়ে দিলেন চোখের জলে, তাকে তো এই জন্মেই প্রথম দেখছেন না বুদ্ধ। কপিলাবস্তুর রাজ অন্তঃপুরে ওই দৃশ্য দেখে কাতর রাজা শুদ্ধোদন তথাগতকে বললেন যে তিনি যেদিন থেকে ঘর ছেড়েছেন সেদিন থেকেই যশোধরা তার সাজসজ্জা, অলঙ্কার সমস্ত কিছু ত্যাগ করে একটিমাত্র হলুদ কাপড় আর একবেলা এক মুঠো খাবার খেয়ে মাটিতে শয্যা পেতে দিন কাটাচ্ছেন। 12 বছর ধরে, 12টা বছর ধরে মুখ বুজে পালন করে চলেছেন এক কঠিন ব্রত। শত অনুরোধেও কোনো ফল হয়নি। এবার সেই ব্রত উদযাপনের পালা। রাজপরিবারের সকলে গেলেন বুদ্ধ দর্শনে, কিন্তু গেলেন না একা তিনি। হয়তো যশোধরা মনে মনে ভেবেছিলেন যে তিনি যদি কিছুমাত্র পুণ্য করে থাকেন তবে তাকে দর্শন দিতে Tathagata নিজে আসবেন তার ঘরে। আর তাই তো Tathagata এলেন তার দরজায়। এটা কি টান নয়? তবে পুত্রবধূর এমন কঠিন অবস্থা দেখে রাজা শুদ্ধোদনের শতবিলাপেও কিন্তু অস্থির হলেন না Tathagata. বরঞ্চ ধীর প্রত্যয়ী কণ্ঠে যশোধরাকে মনে করিয়ে দিলেন তাদের জন্মান্তরের বন্ধনের কথা। হ্যাঁ, বহু জন্ম জন্মান্তরের বন্ধন তাদের। কিরকম? সে বহু যুগ আগের কথা, গৌতম বুদ্ধের অগ্রজ দীপঙ্কর বুদ্ধের যুগ। সুমেধা নামে এক ব্রাহ্মণ ছিলেন দীপঙ্কর বুদ্ধের একান্ত অনুরাগী। তার চলার পথে সুমেধা নিজের শরীর বিছিয়ে দিতেন যাতে বুদ্ধের পায়ে ধুলো না লাগে। তার শরণাগতি দেখে দীপঙ্কর বুদ্ধ আশীর্বাদ করেছিলেন যে জন্মান্তরে তিনিও বুদ্ধ হবেন। এই সুমেধা ব্রাহ্মণ তার একান্ত সাধের ধন দীপঙ্কর বুদ্ধকে অর্পণ করবার জন্য একবার কোনো ফুল পাচ্ছিলেন না কোথাও। কিভাবে দেবেন তিনি তার অর্ঘ্য? সব ফুল রাজা কিনে নিয়ে গেছেন। তিনি যখন এই একটা ফুলের জন্য খুঁজে বেড়াচ্ছেন তখন হঠাৎ দেখলেন সুমিধা নামে এক কিশোরীর হাতে সাত সাতটি ফোটা পদ্ম। আগ্রহ নিয়ে সুমেধা ব্রাহ্মণ এগিয়ে গেলেন সুমিধার দিকে। তিনি তার কাছ থেকে দুটি পদ্ম কিনতে চাইলেন। সুমিধা কিন্তু সবকটি পদ্মই দান করে দিলেন সুমেধাকে। পরিবর্তে তিনি চেয়ে নিলেন একটি প্রতিশ্রুতি, জন্মান্তরে তাদের মিলন যেন অক্ষুণ্ণ হয়। তথাগতর মুখ থেকে রাজা শুদ্ধোদন শুনলেন সেই সুমেধা ব্রাহ্মণ এবারের গৌতম বুদ্ধ আর কিশোরী সুমিধা এবারের যশোধরার কথা। তথাগতর প্রতি যশোধরার ভালোবাসা, ভক্তি আর সমর্পণ কোনোটাই যে শুধুমাত্র এক জন্মের নয়, সকণ্ঠে রাজ অন্তঃপুরে দাঁড়িয়ে সে কথাই উচ্চারণ করলেন Tathagata. সেই সঙ্গে করলেন ঋণ স্বীকারও। যশোধরার এই সুমহান ত্যাগ না থাকলে তার পক্ষে বোধিলাভও সম্ভব ছিল না। যশোধরাকে তাই কেউ যেন বাধা না দেয়, তার প্রাণ যা চায় তাই যেন তিনি করতে পারেন, এমন কথাই হয়তো বলেছিলেন সেদিন সিদ্ধার্থ। তারপর সারিপুত্ত, মৌদ্গল্য এবং স্বয়ং রাজা শুদ্ধোদনকে নিস্পন্দ রেখে যশোধরার সামনে বসলেন গৌতম বুদ্ধ। চোখের যত জল আর হৃদয়ের যত ব্যথা সব উজাড় করে বুদ্ধের চরণে নিবেদন করলেন যশোধরা। আর তারপর বোধহয় একটু শান্ত হলেন। তবে Tathagata কপিলাবস্তু ত্যাগ করার আগে নিজের জীবনের সেরা সম্পদটি এবারও তার হাতে তুলে দিলেন যশোধরা, তার একমাত্র সন্তান রাহুলকে। এবার যশোধরার আরেকটু পরিচয় জেনে নিই আমরা, কি বলেন? পরবর্তীকালে রানী মহাপ্রজাপতি গৌতমীর সঙ্গে যশোধরাও বৌদ্ধ ভিক্ষুণী সংঘে যোগদান করেন। তার নাম হয় ভিক্ষুণী বদ্দকাচন্না। হ্যাঁ, যশোধরার এই নাম হয়েছিল। সীমাহীন ত্যাগ আর তপস্যার জোরে কালক্রমে যশোধরা সেই 500 নারীর ভিক্ষুণী সংঘে শ্রেষ্ঠত্বের মর্যাদা লাভ করেন। তবে অন্তরালের মানুষটি বরাবরই খুব নীরব থেকে গেছেন। তপস্যা থেকে তার পাওয়া শক্তি এবং তেজের কথা কেউ কখনো ঘুণাক্ষরেও জানতে পারত না। কেউ জানতে পারতেন না যে তিনি কখন আত্মজ্ঞান লাভ করে অর্হৎ হয়ে গেছেন, যদি এবার তথাগতর সামনে তিনি নিজে এসে না দাঁড়াতেন। তখন তার বয়স হবে 78। তখন এলেন একদিন তথাগতর সামনে ভরা সভায় যশোধরা। প্রকাশ্যে বিদায় নেবেন জীবন থেকে, অনুমতি প্রার্থনা করতে এলেন বুদ্ধের কাছে। Tathagata জানতেন যশোধরার তপস্যালব্ধ ক্ষমতা সম্পর্কে কেউ জানে না কিচ্ছুটি, বরং এমন নীরব জীবনকে একটু যেন তাচ্ছিল্যই করা হয়। এই প্রথমবার Tathagata অনুরোধ করলেন প্রকাশ্যে তার ক্ষমতার কিছু পরিচয় দিতে। যশোধরা দেখালেন তার আশ্চর্য শক্তি। নিজের শরীরের মাটির ভাগকে তিনি বদলে দিলেন জলে, বায়বীয় ভাগকে বদলে দিলেন তেজে। আর সেই ক্রিয়া করার মতো মানসিক এবং দৈহিক ক্ষমতা 78 বছরের একজন বৃদ্ধার শরীরে তখনও কিন্তু রয়েছে। হ্যাঁ, আর শুধু তাই নয়, সংঘ আরও জানল যে তিনি বহু জন্ম আর বহু যুগ পূর্বের সমস্ত দৃশ্য স্পষ্ট দেখতে পান, এমনকি বলেও দিতে পারেন। তার মতো এমন অসীম ক্ষমতা তথাগতর আর মাত্র 3 জন শিষ্যর ছিল। সুকঠিন তপস্যার সেই নিরবচ্ছিন্ন প্রদীপ এবার নিভল। মহাসমাধিতে বিলীন হলেন ভিক্ষুণী বদ্দকাচন্না তথা যশোধরা। তার ঠিক 2 বছর পরেই মহাপরিনির্বাণে লীন হয়েছিলেন স্বয়ং Buddha. এসব অবশ্য অনেক পরের কথা, আমরা আবারও ফিরে যাই চলুন সেই দিন যেদিন Buddha এসে দাঁড়ালেন তার ছেড়ে যাওয়া ঘরে। ঘর ছেড়ে পথকেই তো তিনি আপন করে নিয়েছিলেন, আর পথই তাকে দিয়েছে অসীম করুণা। সেই করুণায় ভেসে গেছে তার ত্যায্য গ্রাহ্য সমস্ত কিছু, যাদের তিনি ত্যাগ করে এক নিশুতি রাতে বেরিয়ে গিয়েছিলেন ঘর ছেড়ে, বোধির পথে নেমেছিলেন। সেই তরুণ সিদ্ধার্থ আজ তাদের দরজাতেই অমৃত বিলোতে ফিরে এলেন। ফিরে এলেন পরম জ্ঞানী Buddha. সেই পরশমণির স্পর্শ থেকে বাদ গেলেন না কেউ। যশোধরার কথা তো আগেই আমরা বললাম। তথাগত স্পর্শে তার বাবা মহারাজ শুদ্ধোদন অধ্যাত্ম জগতের প্রথম স্তরে পৌঁছে গিয়েছিলেন সেই মুহূর্তেই। সেই স্তরের নাম সোতাপান্না। রাজকার্য তিনি ত্যাগ করেননি ঠিকই, কিন্তু রক্তে তো তার বুদ্ধই বইছেন। তাই শুদ্ধোদন মৃত্যুর আগে পূর্ণ জ্ঞান লাভ করেছিলেন। তার শেষ শয্যায় সেই জ্ঞান বয়ে এনেছিলেন Tathagata স্বয়ং।
মহারাজের শেষ সময় উপস্থিত এই খবর জানতে পেরেই Tathagata ফিরে এসেছিলেন সেদিন কপিলাবস্তুতে তার বাবার পাশে। সেই অবস্থাতেই তার মুখে ধম্ম প্রসঙ্গ শুনতে শুনতে অর্হৎ হয়ে যান মহারাজ শুদ্ধোদন। শোনা যায় শুদ্ধোদন তার শেষ প্রণামটা তথাগতকেই নিবেদন করেছিলেন। রাজকুমার সিদ্ধার্থের গর্ভধারিণী মায়াদেবী মারা যান সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেই। সেই সময় সিদ্ধার্থকে কোলে তুলে নিয়েছিলেন যে মহাপ্রজাপতি গৌতমী, মায়াদেবীর ছোট বোন, পরে মহারাজা শুদ্ধোদন যাকে বিয়েও করেছিলেন, সেই গৌতমীর থেকেই সিদ্ধার্থের আর এক নাম হয়েছিল গৌতম বুদ্ধ। শুদ্ধোদনের মৃত্যুর পরে এই গৌতমী বৌদ্ধ সংঘে যোগদান করেছিলেন। তিনি হয়েছিলেন প্রথম ভিক্ষুণী। যদিও মেয়েদের অন্তর্ভুক্তিতে প্রথম দিকে তথাগতর প্রবল আপত্তি ছিল, কিন্তু পরে তার পরম ভক্ত আনন্দর অনুরোধে, বলা যেতে পারে আরতিতে, ভিক্ষুণী সংঘের অনুমতি দিয়েছিলেন Tathagata. তার পালিতা মা গৌতমীও পরবর্তীকালে এই Tathagata শিক্ষায় মোক্ষ লাভ করেছিলেন। আর মায়াদেবী বৌদ্ধ শাস্ত্র অনুসারে বিশেষ যোগ বলে গর্ভধারিণীর সূক্ষ্ম আত্মাকেও মোক্ষের পথ দেখিয়েছিলেন বুদ্ধ স্বয়ং। তার পালিতা মা গৌতমীর গর্ভজাত সন্তানের নাম নন্দ। বোধিলাভের পরে প্রথমবার কপিলাবস্তুতে ফিরে নন্দের হাতেও গৈরিক তুলে দিয়েছিলেন Tathagata. যেদিন এই ঘটনা ঘটেছিল তার ঠিক আগের দিন সদ্য বিয়ে হয়েছিল এই নন্দর। নন্দর নতুন স্ত্রীর রূপ সৌন্দর্য যেন পূর্ণিমার চাঁদকেও হার মানাত। তবু নির্মোহ সন্ন্যাসীর অলৌকিক মাহাত্ম্যে তার রক্তের উত্তরসূরিও ভিক্ষাপাত্র হাতে পথে নেমেছিলেন। কালক্রমে তিনি পূর্ণ জ্ঞানও লাভ করেছিলেন। কপিলাবস্তু রাজ্যের উচ্চকুলজাত শাক্য বংশের প্রত্যেকটা পরিবারের কোনো না কোনো প্রতিনিধি ভিক্ষাপাত্র হাতে পথের ধুলোয় নেমে এসেছিলেন কখনো না কখনো। সম্পর্কে তারা সকলেই বুদ্ধের রক্তের আত্মীয় ছিলেন। উল্লেখযোগ্য হিসেবে মহারাজা শুদ্ধোদনের জ্ঞাতির ছেলে অনিরুদ্ধ আর ভাদিয়াও বুদ্ধের সঙ্ঘে যোগদান করেছিলেন। পরবর্তীকালে তার সঙ্ঘে আসেন যশোধরার দুই সম্পর্কিত ভাই দেবদত্ত এবং আনন্দ। তাঁরাও অবশ্য তথাগতর রক্তের সূত্রেই আত্মীয় ছিলেন। তবে এই দেবদত্ত বরাবর বুদ্ধবিদ্বেষী ছিলেন, এমনকি পরম বুদ্ধবিদ্বেষী রাজা অজাতশত্রুর সঙ্গে তিনি হাত মিলিয়ে প্রাণেও মেরে ফেলতে চেয়েছিলেন তথাগতকে বহুবার। আর আনন্দ ছিলেন বুদ্ধের একনিষ্ঠ অনুরাগী, সেবক তথা আমৃত্যু তাঁর সহচর।
স্বয়ং তথাগতর ছায়া বলা যেতে পারে আনন্দকে। এবার আসি রাহুলের কথায়। সেই ছোট্ট রাহুল যাকে ফেলে চলে গিয়েছিলেন তার পিতা সিদ্ধার্থ, বাকি রইল সেই তার কথাই। সিদ্ধার্থ আর যশোধরার সন্তান তিনি। বাবার থেকে উত্তরাধিকার চেয়ে নেবার অছিলায় যাকে একেবারে শিশু বয়সে সন্ন্যাসের পথে ঠেলে দিয়েছিলেন তার মা যশোধরা নিজে। ভিক্ষু সংঘের সর্বকনিষ্ঠ সদস্য এই রাহুল। বোধিলাভের পরে প্রতিশ্রুতি রক্ষার জন্য Buddha যখন তার ছেড়ে যাওয়া রাজ্যে আবার ফিরে এসেছিলেন, সেই সময় রাহুলের বয়স ছিল মাত্র 9। জন্মের পর এই প্রথম নিজের চোখে দেখেছে সে নিজের বাবাকে। রাজবাড়ি থেকে দূরে একটা গাছতলায় শিষ্যদের নিয়ে বসেছিলেন গৌতম বুদ্ধ। রাহুলের মা যশোধরা ছেলেকে পাঠিয়ে দিয়েছিলেন বাবার কাছে উত্তরাধিকার লাভের আশায়। আর যদি কখনো দেখা না হয়, কি করে চিনবে ওই ছোট্ট রাহুল? কিন্তু আজই বা কি করে চিনবে ছোট্ট রাহুল তার বাবাকে? যশোধরা বললেন, ওই যিনি সিংহের মতো সামনে চলেছেন মুক্ত পুরুষ, উনি তোমার বাবা। বালক রাহুল হাত পেতে গিয়ে দাঁড়ালো তার জন্মদাতার সামনে। আমাকে উত্তরাধিকার দিন। দ্বিধাহীন জ্ঞানে পিতা তার হাতে তুলে দিলেন দণ্ড আর কমণ্ডল, তার একমাত্র সম্পদ। রাজসুখ ত্যাগ করে যে বোধ অর্জন করেছেন তাও নিশ্চিন্তে দান করে দিয়েছিলেন উত্তরাধিকারীকে। কিছুই তো তার নিজের করে রাখতে নেই, তাহলে যে বোধিপথ সম্পূর্ণ হবে না। স্বয়ং Buddha অবশ্য নিজের একমাত্র সন্তান রাহুলকে সংঘের ভক্ত এক ভিক্ষুক মাত্রই মনে করতেন শুধু। কোনো বিশেষ ব্যবস্থা তার জন্য কখনো ছিল না। এমনকি তাকে শিক্ষা দেবার ভারও তিনি নিজে নেননি। সে কাজটা করেছেন তথাগতর দুই প্রিয় শিষ্য সারিপুত্র আর মৌদ্গল্য। শুধু তাই নয়, সংঘের প্রয়োজনে যে কোনো ধরনের ত্যাগ স্বীকার আগে এই ছোট্ট সদস্যকেই করতে হতো। এই ছিল বুদ্ধের নির্দেশ। কাজেই রাহুলের পথও অত্যন্ত কঠিন ছিল, সন্দেহ নেই। আর চিরকঠিন সন্ন্যাসীর রক্তের সার্থক উত্তরসূরি সেই পথেই আত্মজ্ঞান লাভ করেছিলেন অচিরেই। মাত্র 18 বছর বয়সে অর্হৎ হয়েছিলেন রাহুল। তারপরে অবশ্য খুব বেশি দিন বাঁচেননি তিনি। তথাগতর সামনেই তার মৃত্যু হয়। আচ্ছা, বুদ্ধের রক্তের সম্পর্কের মানুষজন তাকে ঠিক কি নামে ডাকতেন জানতে ইচ্ছে করে আপনাদের? তার বাবা, তার সহধর্মিণী, তার মা, তার সন্তান, তার ছোট ভাইরা, ঠিক কোন পরিচয়কে এগিয়ে রাখতেন তারা? ঠিক একটি মাত্র সম্বোধন বিস্তৃত ছিল সমুদ্র হিমাচল। কি বলুন তো? প্রভু।
এ সংঘের নিয়ম ছিল না, এ ডাক ছিল একেবারে স্বতঃস্ফূর্ত। তারা নিজেরা নিজেদের প্রাণ থেকে ডাকতেন এ ডাক। এমনকি মহারাজা শুদ্ধোদনও কপিলাবস্তুর পথে সেই জ্যোতির্ময় কান্তিকে সম্বোধন করার মতো আর দ্বিতীয় কোনো নাম খুঁজে পাননি। যদিও রক্তের সম্পর্ককে ছাপিয়ে যার অস্তিত্বে শুধুই অনন্তের প্রকাশ, তিনিই তো Tathagata. তার আত্মীয়ই বা কে, আর সম্পর্কই বা কোথায়? তিনি তো বরাবরের শূন্য, বরাবরের মুক্ত। কিছু যাওয়া আর কিছু আসা, নাম শুধু বাইরের আভরণ। চিরায়ত স্থিতির যে পথ, সেই পথে সত্তার বাহ্য বিলোপ। ফুটে ওঠা ফুলের মতো পরাগ দলের মুখে অমৃত বীজ, মধু ঝরে অক্ষয় স্পর্শে। স্থির নাকি চিরবহমান? যেথায় যেথায় পাবে ধম্ম কেবল, সে আমি আর কেউ নয়। ধম্মের তিনি নাকি ধম্ম তাঁরই? অন্তর্লীন কিছু প্রশ্ন, কিছু জবাব। দুই কই বর্ণ গন্ধ যত, অমৃত তার মন্থনে সমুদ্ধত। নশ্বর ভেদী সেই অমরতা বীজ, সে বীজ Tathagata, সে বীজ Tathagata. শুনলেন গৌতম বুদ্ধের জীবন ও দর্শনের আলোকপথের বর্ণনা Tathagata. আজ এই পর্যন্তই। আবারও ফিরে আসবে এর পরের কাহিনী নিয়ে আগামী সপ্তাহে। ততক্ষণ সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Pastel Entertainment presents Pastel Spiritual. আমার আপনার সকলের ভালো থাকার ঠিকানা।